নমস্কার বন্ধুরা, আমার Tumpa Mukherjee চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ঈশ্বরের আশীর্বাদে ভালো আছো। আর আজকে দেখো আমি চলে এসেছি আবারও একটা অবাক করা রেসিপির সাথে। দেখো দইয়ের মধ্যে টক দইয়ের মধ্যে সেদ্ধ ডিম দিয়ে একটা অবাক করা দুর্দান্ত স্বাদের রেসিপি আজকে আমি বানাবো। সেই রেসিপিটা নিয়েই আজকে চলে এসেছি। দইয়ের মধ্যে যে সেদ্ধ ডিম দিয়ে এত সুন্দর অবাক করা রেসিপি বানানো যায়, না বানালে জানতেই পারবে না তোমরা। তোমরা এইভাবে আমি যেভাবে বানাচ্ছি অবশ্যই তোমরা বানিও আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও কে কে বানিয়েছো। তো এখানে দেখতেই পেয়েছো আমি টক দইয়ের মধ্যে সেদ্ধ ডিম দিয়ে আজকে আমি বানাবো। তো সেই জন্য আমি এখানে নিয়েছি তিনটে ডিম, আর আলুটা আমি সেদ্ধ করে নিয়েছি আগে। আর ডিমগুলোকে দেখো আমি ছুরির সাহায্যে একটু কেটে কেটে দিচ্ছি যাতে ডিমের মধ্যে মশলাগুলো সব ঢুকে যায়, সব ঢুকে যায়। সেজন্য দেখো ডিমগুলোকে আস্তে আস্তে করে একদম ধীরে ধীরে ছুরির সাহায্যে একদম অল্প অল্প করে চিড়ে চিড়ে দিচ্ছি বা কেটে দিচ্ছি, কারণ যাতে মশলাগুলো সব ডিমের মধ্যে যায় সেই কারণে। তো আমার চ্যানেলে আমার সমস্ত বন্ধুদের জানাই আমার অনেক অনেক ভালোবাসা, আমার নতুন বন্ধুদের তো অনেক অনেক ভালোবাসা, আর পুরাতন বন্ধুদের জন্য তো সবসময় আমার ভালোবাসা আছেই। তো নতুন পুরাতন সকল বন্ধুদেরই একটা কথা আমি বলছি, সবাই বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করে দিও, লাইক দিয়ে দিও, আর ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, ফুল ভিডিওটা দেখো, নাহলে কিন্তু কেউ কিছু বুঝতেই পারবে না রেসিপিটা এতটা দুর্দান্ত কিভাবে হলো। দেখতে পেয়েছো আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে আমি দিয়ে দিলাম নুন। তারপরে দেখো নিয়ে নিচ্ছি এখানে টক দই, আমি একদম জল ঝরিয়ে দেখতেই পেয়েছো। তারপরেই দইটা নিয়েছি, আগেই আমি বার করে রেখে দিয়েছিলাম ফ্রিজে থেকে। তারপরে দেখো যে তিনটে ডিম আমি নিয়েছিলাম, সেই তিনটে ডিম আমি হাত দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি, মানে সেদ্ধ ডিমগুলো দইয়ের মধ্যে দিয়ে হাতে আমি মেখে নিচ্ছি। দইয়ের মধ্যে সেদ্ধ ডিম দিয়ে হাতে মাখা এরকম অবাক করা রেসিপি একবার বানিয়ে দেখতে পারো বন্ধুরা, খুব সুন্দর হয় স্বাদটা। এই ফার্স্ট টাইম আমি বানাচ্ছি, তবে খেয়েছি সেই জন্যই তোমাদেরকে বললাম। তো তোমরাও এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখতে পারো, খুব সুন্দর কিন্তু এর স্বাদটা হয়। দেখো এখানে আমার মাখানো হয়ে গিয়েছে ডিমটার নুন দিয়ে আর দই দিয়ে। এখন আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর এই দশ মিনিটের মধ্যে আমি এখানে একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে দেখো এক চামচ নিয়ে নিয়েছি আমি তিল, আর এখন নিচ্ছি দেখো এক চামচ আমি সাদা জিরে। আর তারপরে আমি এর মধ্যে নিয়ে নেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি আগে থেকেই কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা এখন আমি নিয়ে নেব। আমি এখানে দুটো পেঁয়াজ কুচি নিয়েছি, আর দেখো নিয়ে নিলাম দুটো লঙ্কা। আর এই যে পেঁয়াজ কুচিটা আমি আগে থেকেই কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। লঙ্কাটা তোমরা যে যেরকম খেতে চাও সেরকম দিতে পারো।
আমি এখানে দেখো পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম আর দিয়ে দিয়েছি লঙ্কা। আর এর মধ্যে আমি আরও দুটো জিনিস দিয়েছি যেটা আমার ক্যামেরাতে দেখানো হয়নি। এখন আমি দেখলাম যে আমার দেখানো মানে ভিডিওটা এডিট করতে বসে দেখছি যে আমার দেখানো হয়নি। এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি আদা রসুনও, তো সেটা আমার দেখানো হয়নি। তো আর এখন দেখো আমরা রেগুলার যে মশলাগুলো খাই সেগুলোও আমি দিয়ে নিলাম। তো সেই সময় ক্যামেরাটা কীভাবে বন্ধ হয়ে গিয়েছিল তো আমি জানি না, ভুল করে হয়ে গিয়েছিল। তো আদা রসুনটা তোমাদের দেখানো হয়নি, কিন্তু আমি লঙ্কা দেওয়ার পরে আদা রসুনটা দিয়েছিলাম। আমি বলে দিচ্ছি চার চার থেকে পাঁচটা মতো আমি নিয়েছিলাম রসুন আর দু টুকরো নিয়েছিলাম আদা। আর এখানে দেখো রেগুলার আমরা যে মশলাগুলো খাই সেই মশলাগুলো একসাথে দিয়েই একদম আমি পেস্ট করে নিয়েছি। আর আমি কিন্তু এখানে কোনো জল ব্যবহার করিনি, একটুও কিন্তু আমি জল দিইনি। পেঁয়াজের যে জলটা তাতেই কিন্তু আমার মশলাটা পেশা হয়ে গিয়েছে খুব সুন্দর করে। তো তোমরা চাইলে এর মধ্যে টমেটো দিতে পারো, তো আমি এর মধ্যে টমেটোটা দিলাম না, কারণ আমি টক দইটা দিয়েছি তো এতে একটু টক এসে যায় অনেকটাই, তো আমরা একটু বেশি টক খাই না। আর এখানে দেখো একদম দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। আর দেখতেই পেয়েছো আমি কড়াইয়ের মধ্যেই মশলাটা নিয়েছি, আমি কিন্তু কড়াইটা এখনও গ্যাসের মধ্যে বসাইনি। আর এখন দেখো ভালো করে আমি মাখিয়ে নেব চামচের সাহায্যে যে সেদ্ধ আলুগুলো নিয়েছিলাম। এই জন্যই আলুগুলো আমি ডিমের সাথে সেদ্ধ করে নিয়েছিলাম, তোমরাও ডিমের সাথে আলুগুলোকে সেদ্ধ করে নেবে, নিয়ে এইরকম মাখিয়ে নেবে। তো এটা হাত দিয়েই মাখাতে পারো তোমরা, তো আমি এখন হাত দিয়ে মাখাচ্ছি না, আমি মাখাবো হাত দিয়ে পরে, যেহেতু আমি ডিমটা এখনও নিইনি তাই হাত দিয়ে মাখালাম না। এই যে দেখো আমি এখন যে তিনটে ডিম আমি মাখিয়ে রেখেছিলাম সেই তিনটে ডিমও আমি নিয়ে নিলাম। তো তোমরা তোমাদের পরিবারের সদস্য অনুযায়ী ডিম সংখ্যা বাড়িয়ে কমিয়ে নিতেই পারো। তো আমি এখানে তিনটে ডিম নিয়েছি। আর যেহেতু আমার পরিবারের সদস্য এখন বাড়িতে কেউ নেই, তো সেই কারণে আমার বেশি ডিমটা লাগে না, তা আমি অল্প ডিম দিয়েই বানালাম। আর আমার বাড়িতে সেরকম ডিমটা খেতে অতটা পছন্দ করে না, তবে এইভাবে বানিয়ে দিলে সবাই খেতে খুব ভালোবাসে। মানে একটু কষিয়ে সুন্দর করে বানিয়ে দিলে তবেই খেতে ডিমটা ভালোবাসে। চলো এই যে দেখো আমি হাতে মেখে এত সুন্দরভাবে দেখো, এটা কিন্তু হাতে মাখলে তবেই কিন্তু সুন্দরটা হবে, ডিমের গায়ে যাতে সমস্ত মশলাটা লেগে যায় সেটা তোমাদের দেখতে হবে। তো দেখো খুব সুন্দর করে একদম হাতে আমি মাখিয়ে নিয়েছি। হাতে মাখা এরকম অবাক করার দুর্দান্ত স্বাদের ডিমের রেসিপি তোমরাও বানিয়ে নিতে পারো। আর এখানে দেখো আমি চারটে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, যে সেই কারণেই আমি আগে প্রথমে কাঁচা লঙ্কাটা একটু কম দিয়েছিলাম, আর গুঁড়ো লঙ্কাও দিয়েছি। তো যে যার অনুযায়ী ঝালটা তোমরা একটু বুঝে নিয়ে দেবে। আর এখন দেখো যে মশলার বাটিতে আমি মশলাটা করেছিলাম সেই বাটিটা ধুয়ে এক কাপ মতো আমি জল দিয়েছি, আমি কিন্তু বেশি জল দিলাম না। তো দিয়ে দেখো ভালো করে আমি কড়াইয়ের মধ্যে নাড়িয়ে নিচ্ছি, আর তারপরে একটা খুন্তির মধ্যে দিয়েও ভালো করে নাড়িয়েছি। এই কাজটা কিন্তু একদম সাবধানতার সাথে করতে হবে যাতে ডিমগুলো না ভেঙে যায়, সেটা দেখতে হবে।
সেই জন্য বলছি একটু আস্তে ধীরে সুস্থে কাজটা একটু করতে হবে। তো আমি সেই জন্যই হাত দিয়েই মাখিয়ে নিয়েছিলাম, খুন্তি লাগাচ্ছিলাম না। তো তোমরাও একটু সাবধানে সাহায্য করবে যাতে ডিমগুলো না ভেঙে যায়, সেটা লক্ষ্য রেখে। আর এখন দেখো ভালো করে আমি সমস্ত মশলাগুলো খুন্তির সাহায্যে পুরো জলটার মধ্যে দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি এবারে বসিয়ে দেব কড়াটা গ্যাসের ওপরে। গ্যাসের ওপরে দিয়ে ফুটিয়ে নেব। প্রথমে একটু ভালো করেই আমি ফুটিয়ে নেব। এই যে দেখো আমি দিয়ে দিয়েছি গ্যাসের ওপরে, এখন ভালো করে চাপা দিয়ে ফুটতে দেব। চলো একটু ফুটে উঠুক, তারপর তোমাদের দেখাচ্ছি। আর এই যে দেখো আমার ফোটা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ হালকা হালকা সবে ফুটছে। তো এইভাবে দশ মিনিট এখন আমি গ্যাসটা ফোটার পরে দেখো ফুটে যাওয়ার পরে আমি দশ মিনিট হতে দেবো। এই যে দেখো খুব সুন্দর করে এখন ফুটে গেছে। এই পর্যায়ে কিন্তু গ্যাসটা এবার আমি কমিয়ে দেবো, একদম ধিমে আঁচে রেখে দেবো। আর মাঝে মাঝে খুলে একটু নেড়ে দেবো। তো তোমরাও মাঝে মাঝে খুলে একটু নেড়ে দেবে। তবে আগেও বললাম যে সাবধান সাবধানভাবে যাতে ডিমগুলো না ভেঙে যায় সেটা একটু লক্ষ্য করে, যেহেতু সমস্ত আমার সেদ্ধই, তো একটু সাবধানের সাথে একটু করবে যাতে ডিমগুলো না ভেঙে যায় সেটা একটু লক্ষ্য করে। চলো আমি ডিম রান্নাটা করে নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। তবে মাঝে মাঝে আমি আবারও বলছি নেড়ে দেবো, তাই তোমরাও মাঝে মাঝে নেড়ে দিও। তো এইভাবে আমি পনেরো মিনিট এটাকে রান্না করে নেব। পনেরো মিনিট রান্না করলে কিন্তু রান্নাটা খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। তো তোমরাও এইভাবে হাতে মাখিয়ে ডিমের এই রেসিপিটা বানাতে পারো দই দিয়ে, অপূর্ব হয় স্বাদ। যেহেতু আমি খেয়েছি তাই তোমাদের বললাম, তো তোমরাও এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো। চলো পরে আসছি। আর এই যে দেখো কতটা সুন্দর হয়েছে, দেখতে পেয়েছো? একদম কষা কষা খুব সুন্দর কিন্তু হয়েছে আজকের আমার এই ডিমের রেসিপিটা। আর এখন দেখো এই পর্যায়ে দিয়ে দিলাম গরম মশলা। এবার গরম মশলা দিয়ে, আর আমি দেখতে পেয়েছি একদম কষা কষা করেছি, তোমরা চাইলে একটু ঝোল রাখতে পারো, কিন্তু তোমরা ঝোল রাখতে চাইলে এতেও কিন্তু একটু জল বেশি দিতে হবে। আমি তো একদম কম জল দিয়েছিলাম, তোমরা দেখেইছো এক কাপ মতো জল দিয়েছিলাম, তো তোমরা এক গ্লাস মতো তাহলে জল দিও যদি একটু ঝোল ঝোল রাখতে চাও। আর এই যে দেখো আমি কিন্তু একদম কষা কষা করেছি, আমার একদম কষা কষা বললাম আগেই যে আমাদের বাড়িতে একটু ডিমটা কষা কষা খেতে ভালোবাসে, তো আমি একদম শুকনো কষা কষা বানিয়ে নিয়েছি। আর মশলাটা একদম মাখিয়ে দিয়েছি ডিমের গায়েতে, সমস্ত যে গরম মশলাটা নিয়েছিলাম। চলো দশ মিনিট রেস্টে রেখে তারপরে তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এই যে দেখো কতটা সুন্দর হয়েছে আজকের আমার এই ডিমের রেসিপিটা, খুব সুন্দর হয়েছে কিন্তু বন্ধুরা, যেহেতু আমি খেয়েছি তারপরেই তোমাদের বলছি। তাহলে এইরকম রেসিপি তোমরাও বানিয়ে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কেমন লাগলো আজকের আমার এই রেসিপিটা। চলো বন্ধুরা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো আজকের আমার এই ভিডিওটা। আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে তোমাদের কাছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।